গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের গল্প সিদরাতুলের I love you sir পর্ব 15। তোমরা যদি গল্পটির আগের পর্বগুলো এখনও না শুনে থাকো তাহলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আগের পর্বগুলো শুনে নেবে। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের পর্ব I love you sir পর্ব 15। মাহির চোখ খুলে দেখল ঘরে আবির নেই। পরে বুঝতে পারল আবির চলে গেছে। মাহির এর জন্য একটু কষ্টও পেল। পরে কাল রাতের কথা ভেবে মনে মনে বলল, উনি মনে হয় না আর আসবেন আমাকে পড়াতে। যে কোনো মুহূর্তে বাবাকে ফোন করে বলতে পারেন যে আমাকে আর প্রাইভেট পড়াবে না, বাবা যেন নতুন টিচার খুঁজে নেয়। কিন্তু আমি তো এটা কিছুতেই হতে দেব না। আমার নাম হলো মাহির, উনি কিছুতেই আমাকে ফেলে যেতে পারবেন না, আমি যেতে দেব না। অন্যদিকে মুগ্ধ কাঁদতে কাঁদতে বেরিয়ে এসেছে। মুগ্ধের পেছন পেছন বাইক নিয়ে রিহানও বেরিয়ে এসেছে। মুগ্ধ প্রায়ই তার বাসার কাছেই চলে এসেছে। এর মধ্যে রিহান বাইক নিয়ে এসে মুগ্ধের সামনে দাঁড়ালো। কি ব্যাপার, আবার এসেছেন কেন? আরও নোংরামি করা বাকি আছে নাকি আপনার? আমি কিন্তু এবার চিৎকার করে রাস্তায় লোক জমাবো, তারপর আপনাকে গণপিটুনি খাওয়াবো। তাই ভালোই ভালোই বলছি, রাস্তা ছাড়ুন। চিৎকার করলে করো, লোক ডাকতে ইচ্ছা হলে ডাকো, কিন্তু আমি তোমার রাস্তা ছাড়ছি না। আগে আমার সব কথা শুনবে, তারপর। আমি কিচ্ছু শুনবো না। আমার তোমাকে অনেক কিছু বলার আছে মুগ্ধ। কাল রাতে কি কি হয়েছিল আমি তোমাকে সব বলছি। ছি, আমি ওইসব কিছুই শুনতে চাই না, আপনি এক্ষুনি চলে যান। বলেই হাঁটতে শুরু করলো মুগ্ধ। আচ্ছা চলে যাব, আর কখনো আসবো না, আর কখনো আসবো না তোমার সামনে। এবার খুশি তো? হ্যাঁ খুব খুশি, আপনি চলে যান। আমাকে ভালোবাসো? শুধু একবার বলো যে ভালোবাসো না, তাহলে চলে যাব। আর যদি বলো ভালোবাসো তাহলে থেকে যাব, কোনো কিছুর পরোয়া না করে সারা জীবন থেকে যাব। বলো আমাকে ভালোবাসো? বলো রিহান। কথাগুলো শুনেই থমকে দাঁড়ালো মুগ্ধ। কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে থেকে বলল, না ভালোবাসি না, আর কোনোদিনও বাসবো না। বলেই আবার নিজের গন্তব্যের দিকে যাত্রা করতে লাগলো মুগ্ধ। রিহান কিছুক্ষণ নিশ্চুপে দাঁড়িয়ে রইল, তারপর বাইকে উঠে রওনা দিল। হৃদয়টা তার কেমন যেন করছে, কি তীক্ষ্ণ একটা যন্ত্রণা হচ্ছে, মাথাটাও তার কেমন যেন করছে। ভাবতে লাগলো মুগ্ধকে নিয়ে, মুগ্ধের বলা শেষ কথাগুলোকে নিয়ে। এদিকে ভয়ঙ্কর বেগে ছুটে আসতে লাগলো একটা মাল বোঝাই করা ট্রাক। রিহান ছিল অন্যমনস্ক। মোড় নিয়ে বড় রাস্তার ওঠার সাথে সাথেই মুখোমুখি সংঘর্ষ হলো ট্রাকের সাথে রিহানের মোটর সাইকেলের।
বাইক থেকে ছিটকে পড়ল রিহান। রক্তে ভেজা শরীরটা লুটিয়ে পড়ল রাস্তার গরম পিচে। প্রচণ্ড যন্ত্রণায়ও চোখ দুটোকে খুলে একবার দেখতে চাইল তার মুগ্ধকে। শেষবারের মতো একবার দেখা যায় কিনা। হায় আফসোস! কিন্তু মুগ্ধ ততক্ষণে রিহানের থেকে অনেক দূরে চলে গেছে। তাই রিহান চোখ বন্ধ করে মুগ্ধের থেকে অনেক দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলল আবির। সামনে দেখল মাহির তার সামনে দাঁড়িয়ে। মাহিরকে দেখে দরজা বন্ধ করতে যাবে, কিন্তু তার আগেই চট করে বাসায় ঢুকে পড়ল মাহির। তুমি এখানে কেন? তার আগে বলুন যে আপনি আমায় না বলে চলে এসেছেন কেন? জানেন ঘুম থেকে উঠে আপনাকে কত খুঁজেছি। আচ্ছা ওসব কথা বাদ দিন, আজ প্রাইভেট পড়ব না। শুধু আজ না, আর কখনোই আমি তোমাকে প্রাইভেট পড়াবো না। এক্ষুনি বিদায় হও। হি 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 হি, ওটি আর হচ্ছে না স্যার, আপনাকে তো আমাকে প্রাইভেট পড়াতেই হবে, আর প্রেমও করতে হবে আমার সাথে। না হলে কি? দেখুন, আমি এটা করতে একদমই চাইনি, কিন্তু বাধ্য হয়ে করেছি। না হলে আপনাকে আটকাতে পারতাম না। কি করেছো তুমি? মাহির ফোনটা বের করে ছবিগুলো দেখালো। ছবিগুলো দেখে যেন আবির আকাশ থেকে পড়ল। রেগে বলল, এসব কি? কখন তুললে এই নোংরা পিকগুলো? ছি, তুমি এসব কি করেছ? বন্ধ করো, আমি আর এসব দেখতে চাই না। আপনি যখন ঘুমিয়ে পড়েছিলেন তখন আমি আপনাকে জড়িয়ে ধরে অনেক পিক তুলেছি, একটা ভিডিও আছে, দেখবেন? ছি ছি ছা, যা ইচ্ছে বলুন, ঘৃণা করলে করুন, কিন্তু আমি আপনাকে ছেড়ে যেতে পারবো না কিছুতেই। চলে গেলেই আমি এই সব পিকগুলো পাবলিক করব, আর আমার মান সম্মান গেলে যাবে। আমি আমার মান সম্মানের পরোয়া করি না। তুমি আসলে একটা পাগল। আমি ভাবতেও পারিনি তুমি এমন। আপনার যা ইচ্ছে তাই ভাবুন গিয়ে। এখন কাজের কথাটা শুনুন। আজ বিকালে ঘুরতে যাব, আমি আপনার জন্য অপেক্ষা করব। আপনি আসবেন কিন্তু, না আসলে আমি পিকগুলো অনলাইনে আপলোড করব। বলে বেরিয়ে গেল মাহির। আবিরের বাসা থেকে বেরিয়ে একটা রিকশায় উঠল সে। চোখ দিয়ে তার টপ টপ করে পানি পড়ছে। মনে মনে বলল, জানি আমাকে খুব ঘৃণা করছেন স্যার, কিন্তু আমার কাছে তো আর কোনো উপায় নেই। আপনাকে আর কি করে আটকাবো, তাই এমন করলাম। তবে একদিন ঠিকই আপনাকে বোঝাতে পারবো যে আপনাকে ঠিক কতখানি চাই আমি, যার জন্য আমি এতটা পাগল হয়ে গেছি। তবে আপনিও একদিন আমাকে ভালোবাসবেন, মিলিয়ে নেবেন। আজ থেকেই সেই লড়াইটা আমি শুরু করলাম। সবার গল্পটা নানা রঙে শুরু হয়, কারোটা বন্ধুত্ব দিয়ে, কারোটা শত্রুতা দিয়ে। তবে না হয় আমাদের গল্পটা ঘৃণা দিয়েই শুরু হোক। আপনার এই ঘৃণাটাকেই আমি ভালোবাসায় বদলে ফেলবই। এরপর আবির রুমে এসে শুয়ে পড়ল। নিজে নিজেই বলল, এমন কেন করলে তুমি মাহির? তোমাকে তো আমি এমন ভাবিনি। তবে কি আমার সব ভাবনাটাই ভুল? আবির ড্রয়ার থেকে একটা ফ্রেমে বাঁধানো ছবি বের করলো। আলতো করে ছুঁয়ে দেখলো ছবিটা। না, কারো ছবি না এটা। এটায় একটা স্ক্রিনশট রয়েছে। স্ক্রিনশটের উপরের দিকে রয়েছে ছোট্ট গোল করে একটা মাহিরের ছবি, পাশে সবুজ বাতি জ্বলছে, তার পাশে লেখা মাহির চৌধুরী। নামটার ঠিক নিচে লেখা I love you sir. সেদিন রাতে যখন মাহির আবিরকে মেসেজ লিখেছিল I love you sir, Abir সেটা দেখেছিল কিন্তু সিন করেনি, স্ক্রিনশট করে রেখেছিল। তারপর সেই স্ক্রিনশটটা বের করে এনে ফ্রেমে বেঁধে রেখেছে। যখনই সময় পায় তখনই সে এটা দেখে আর মনে মনে বলে, আমিও যে তোমাকে অনেক ভালোবাসি পাগল। কিন্তু এখন আবিরের মনে শুধু মাহিরের জন্য ঘৃণাই আছে, কোনো ভালোবাসা নেই। রাগে ঘৃণায় সে ফ্রেমে বাঁধানো পিকটা ছুঁড়ে ফেলে দিল। কাচের ফ্রেমটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তুমি আমার সেই স্বপ্নের মানুষ নও মাহির, এখন আমি শুধু তোমাকে ঘৃণা করি, শুধুই ঘৃণা করি। বন্ধুরা, শুনছিলে I love you sir পর্ব 15। গল্পটির আজকের এই পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। গল্পটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবে। গল্পটির পরবর্তী পর্ব তোমরা শুনতে পারবে আগামী বৃহস্পতিবার। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বাংলা স্টোরির সাথেই থেকো। বাই।